আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রাজশাহীর সিএনবি মোড়ে অনেক সুন্দর একটা পুষ্প মেলায় আসছি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের দোকান আছে, পাশাপাশি অনেক স্টল আছে। এছাড়াও শাড়ি, পার্স ব্যাগ, মেয়েদের জুয়েলারি অনেক কিছু পাওয়া যায়। কি কি পাওয়া যায় এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং সবার মনে একটাই আকর্ষণ থাকবে যে মেলাটা কতদিন থাকবে সেইটা এই ভিডিওর মাধ্যমে জানাবো। সবাই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, এই মেলার আরো ভিডিও দিব, একটা আকর্ষণীয় ভিডিও দিব। এছাড়াও এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে পেজটি ফলো দিবেন, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে কম বাজেটে রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে ওয়েডিং, ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি সার্ভিস দিয়ে যাচ্ছি আমরা। পেজের ফলোয়ারদের জন্য বিশেষ অফারে বুকিং চলছে, সো দেরি না করে এখনই বুকিং করে ফেলুন। Nadim Ahmed Shad photography.
Okay viewers, দেখতে পাচ্ছেন পুষ্প মেলা 2025 মেলার গেট। মেলার গেট দিয়ে প্রবেশ করলে চারিদিকে অনেক দোকান দেখতে পাবেন, আর ফুলের দোকানগুলো মিডিলে আছে, দেখতে পাচ্ছেন। এদিকে অনেকগুলো ফুলের দোকান আছে, এদিকে অনেকগুলো দোকান। এখন আমরা একটু সামনে যাব। সব থেকে বড় আকর্ষণ এইদিকে দেখতে পাচ্ছেন এস আলম ব্যাগ স্টোর। এখানে কমের মধ্যে সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। এটার একটা আলাদা ভিডিও আপলোড দিব। এখানে কিছু স্টল আছে দেখতে পাচ্ছেন। আমি হালকা একটু আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে দেখাবো যে কি কি টাইপের স্টল এখানে আছে এবং কি কি পাওয়া যায়। জুয়েলারি, ড্রেস, টুকটাক ছোটখাটো দোকান, খাবারের দোকান আছে। ওইদিকে ভিতরের দিকে যদি যাই, ভিতরের দিকে চটপটি ফুচকার দোকান আছে। আর এদিকে কিছু ড্রেসের শপ আছে, এদিকে শাড়ির একটা শপ আছে, এদিকে কিছু জুয়েলারি, ওইদিকে হচ্ছে ড্রেস জুয়েলারি। এবার একটু ওইদিকে আবার যাব, ওই কর্নারের দিকে যাব। দেখতে পাচ্ছেন মেলা কয়দিন থাকবে এটা কিন্তু আমি জানাবো ভিডিওর লাস্টে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। কিছু শপে ব্যানার দেখতে পাচ্ছি, লোগো দেখতে পাচ্ছি। এদিকে ফুলের দোকানগুলোতে ভালোই ভিড় দেখা যাচ্ছে। এদিকে একটা খাবারের দোকান আছে সামনেই। কি কি পাওয়া যায় আমি একটু আপনাদেরকে দেখাই দিই। দেখতে পাচ্ছেন এখানে কি কি খাবার আছে। এখানে কিছু খাবার দেখা যাচ্ছে। ভাই এটা কি জিনিস?
ওটা কালো জাম মিষ্টি, খেজুরের খেজুর মিষ্টি।
কালো জাম মিষ্টি, মানে ছোট কালো জাম।
হ্যাঁ,
কত টাকা কেজি?
30 টাকা শো, 300 টাকা।
30 টাকা শো, 300 টাকা কেজি। এদিকে একটা জুসের স্টল দেখতে পাচ্ছি। আর খাবারের দোকান আছে, চটপটি, ফুচকা। এদিকে কিছু স্টল দেখা যাচ্ছে। এদিকে একটা ফুলের দোকান আছে, কাঁচা ফুল। আর এদিকে কিছু খাবারের দোকান আছে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি ভিউয়ার্স। দেখতেই পেলেন রাজশাহী সিএমবির মোড়ে।
রাজশাহী সিএনবি মোড়ের পুষ্প মেলা। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।